সময় প্রতি বছর এই বোর্ডে আয়ে। এখন আমরা এই ছক অথবা গ্রাফ দুইটা জাতের অঙ্ক আয়ে। আমরা হইলো ছকের এক বছর ছকে এলে এলে আরেক বছর গ্রাফের দেয়, গ্রাফের এলে ছকের দেয়, ম্যাক্সিমাম সময় এই টাইপের অঙ্ক দেয়। তাহলে আমরা যদি এই এই বেসিক ক্লাসটা আমরা বুঝি, তাহলে আশা করি এই এই ক্লাসের পরে আর কোনো সমস্যা থাকতো না, যদি ভালো করে মনোযোগ দেস আর কথা চুপচাপ করে শুনোস। এখন দেখ আমরা কইছি পঁচিশ সেকেন্ডে অধিকাংশ দূরত্ব নির্ণয় করতে হচ্ছে। এটা একটু করলাম বড় অঙ্ক, আমি একবার সহজ অঙ্ক দিছি না, কারণ এখন দেখ প্রথম গেছে দুই থেকে চার, চার থেকে গেছে দুই থেকে গেছে চার, চার থেকে গেছে ছয়, ছয় ছয় গিয়া আবার চার কমে গেছে গা। তাহলে আমার অনেকটা স্টেপ করে এটা নিতেই আমার। প্রথম এই জিরো থেকে ছয় পর্যন্ত এটা এই এই জায়গাটা গেছে সুষম ত্বরণে, কেমন দেখ জিরোর পরে দুই, দুইয়ের পরে চার, চারের পরে দুই করে বাড়ছে। তারপরে এই জায়গাতে এই জায়গাতে সমবেগে একই বেগে গেছে, আর এই জায়গার পরে দেখ একটা মন্দ নিছি কমে গেছে গা, বেগটা একটু কমে গেছে গা। আর সময়টা গুলো পাঁচ সেকেন্ড দশ পনেরো বিশ পঁচিশ করে বাড়তেছে, আস্তে আস্তে করে বাড়তেছে। এখন আমরা যদি পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড মানে কই আছে, পঁচিশ সেকেন্ড মানে এখন আছে, তাহলে আমি সরাসরি পঁচিশ সেকেন্ড বাই করতে পারতাম না, আমার এখান থেকে বাই করতে হবে আগে পনেরো সেকেন্ডের, কয় সেকেন্ডের? পনেরো সেকেন্ডের। তাহলে পনেরো সেকেন্ড আগে ত্বরণ বাই করলাম, কি বাই করলাম? পনেরো সেকেন্ডের ত্বরণ। তাহলে পনেরো সেকেন্ডের ত্বরণ এই কোনটা আমরা লিখতাম ত্বরণ সূত্র V minus U by T. তো এখন আদি বেগ কি আছে? আদি বেগটা কত আছে? আদি বেগ আছে জিরো, আদি বেগ জিরো। আর শেষ বেগটা কত আছে? এখন শেষ বেগে ছয়, শেষ বেগ ছয়, ভি সমান ছয়। এখন আমরা বসাই, আর সময়টা কত আছে? সময়টা হইছে পনেরো সেকেন্ড, কত সেকেন্ড? তাহলে এখন যদি আমরা মানটা বসাই তাহলে আদি বেগ কত? না ছয় মাইনাস জিরো, আর সময় হচ্ছে পনেরো। তাহলে ক্যালকুলেটর কত দিই কত হয়?
স্যার আমার স্যার পঁচিশ সেকেন্ডে স্যার একশো মিটারের
তাহলে ছয় বা পনেরো সমান হইছে zero point four, zero point four metre per second inverse two, zero point four metre per second inverse two এটা আইছে, ইনভার্স টু আইছে। তাহলে ফোর ইনভার্স টু আইছে, তাহলে zero point four inverse two, zero point four inverse two. তাহলে এটা পাইছে পনেরো সেকেন্ডের, কত সেকেন্ডের? পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ডের অতিক্রম দূরত্ব বাই করা, পনেরো সেকেন্ডের অতিক্রম দূরত্ব।
sir U plus V by two into T.
তাহলে আমরা লিখতে পারি S equal to U T plus half A T square. তাহলে আমরা আদি বেগ জিরো, তাহলে জিরো ইনটু পনেরো যোগ হাফ এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর ইনটু টি এর মান হচ্ছে পনেরো স্কয়ার। এখন আমরা করি কত হয়? তাহলে এটা পাইতাছি আমরা পঁয়তাল্লিশ মিটার। কত মিটার পাইতাছি? পঁয়তাল্লিশ মিটার। তাহলে আমরা পনেরো সেকেন্ডে গেছি পঁয়তাল্লিশ মিটার, পনেরো সেকেন্ডে গেছি পঁয়তাল্লিশ মিটার। তাহলে পনেরো সেকেন্ডে না গেলাম পঁয়তাল্লিশ, এর মধ্যে পঁয়তাল্লিশ গেছি, এরপরে পাঁচ সেকেন্ড কেমনে গেছি সমবেগে। তাহলে আমরা লিখলাম বাকি পাঁচ সেকেন্ড, বাকি পাঁচ সেকেন্ড সমবেগে চলে, সম বেগে চলে। তাহলে বাকি পাঁচ সেকেন্ড যদি সমবেগে চলে তাহলে আমরা লিখতে পারি S equal to B T, S equal to B T, এটা সমবেগের সূত্র। তাহলে বি এর মান ছয় আর সময় কত পাঁচ, তাহলে পাঁচ কত তিরিশ, তাহলে তিরিশ মিটার গেছে সমবেগে। বাই সময়টা কেমন গেছে? বাই সময়টা গেছে মন্দনে। তাহলে মন্দনের জন্য আবার ত্বরণ বাই করতে হইব, A equal to V minus U by T. তো এখন আদি বেগ কত? এখন আদি বেগ হইব সিক্স আর শেষ বেগ হইব ফোর, শেষ বেগ হইব ফোর। তাহলে এখন আমরা মান দরকার, সময়টা কত হইব? সময়টা হইব পাঁচ সেকেন্ড, টি সমান সমান পাঁচ সেকেন্ড। তাহলে এখন এখান থেকে আমরা যদি বের করি তাহলে আদি বেগ কত? আদি বেগ হচ্ছে সিক্স আর শেষ বেগ হচ্ছে ফোর, ফোর মাইনাস সিক্স আর সময় হচ্ছে পাঁচ। তাহলে ছয় থেকে দুই চার গেলে, চার থেকে দুই গেলে কত থাকে? না ছয় থেকে চার গেলে গা দুই, আদি হচ্ছে পাঁচ, তাহলে দুই ভাগ পাঁচ, দুই ভাগ পাঁচ
স্যার, এটা মাইনাস টু বাই ফাইভ হইতো না?
মাইনাস আছে, হ্যাঁ। তাহলে কত হইব এটা? জিরো পয়েন্ট ফোর, কত হইব? মাইনাস জিরো পয়েন্ট ফোর, তাহলে এটা হইব মিটার পার সেকেন্ড। এটা গেল এটা। এখন আমরা এটা অতিক্রান্ত দূরত্ব বের করা, কি বের করা? অতিক্রান্ত দূরত্ব। এটা যদি অতিক্রান্ত দূরত্ব বের করতাম যাই তাহলে আমরা লিখতে পারি পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, পাঁচ সেকেন্ডে, পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। তাহলে লিখতে পারি S equal to U T plus half A T square. এখন আদি বেগ কত? এখন আদি বেগ আসেনি, আদি বেগ আছে ছয়, ছয় ইন্টু সময়, সময় আছে কত? পাঁচ যোগ হাফ ইন্টু এর মান কত? Minus zero point four into T এর মান হচ্ছে ফাইভ স্কয়ার। তাহলে এটা কত হয়? এ কথা কম কত, কথা কত বেশি রে? Point five into point four into five square. এটা যে পাঁচ, তাহলে তিরিশ মিটার, তিরিশ যোগ পাঁচ, তাহলে কত হইতেছে? পঁয়ত্রিশ মিটার, এটা মাইনাসের, মাইনাসের পাঁচ, তাহলে কত? পঁচিশ মিটার, পঁচিশ মিটার। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত হইব? মোট অতিক্রান্ত দূরত্ব তাহলে প্রথম পাইছি আমরা, এখন পাইছি কত? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ যোগ তিরিশ যোগ কত? পঁচিশ, পঁচিশ যোগ পঁয়তাল্লিশ যোগ তিরিশ, একশো মিটার। তাহলে কার কার হয়েছে একশো মিটার? তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একশো মিটার। কত সেকেন্ডে? একশো মিটার। কত সেকেন্ডে?